আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই চাই যে জানবে আমার পুরো ভেতরটা জানবে আমার লুকোনো সবদোষ আমার পদ্মাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজের থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আর পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটি তুই চাই যাকে আমি নির্দ্বিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারগতা আমার বদ অভ্যাস আমার উচ্ছৃঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়ত্বের ঝুলি আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় এক বস্তা তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ রে কি করে এতদিন বইলি এই পোছা তারপর তারপর ঠিকানা ছাড়া পথেই হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পারে এসে প্রচণ্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই পোছা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি আমি ঠিক এরকম একটা তুই চাই যে দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না